আখতারুজ্জামান ইলিয়াস, আখতারুজ্জামান ইলিয়াসকে আপ্রাণ চেষ্টা করতেছে ইংরেজিতে অনুবাদ করার জন্য। ভারতে একজন লোক খোয়াবনামা অনুবাদ করেছে, আপনারা শাহবাগে গেলে দেখতে পাবেন খোয়াবনামা পাওয়া যাচ্ছে। এত প্রমোট করছে কেন? মানে আখতারুজ্জামান ইলিয়াসের মধ্যে তারা এমন কি পেয়েছে, তাকে নিয়ে পিএইচডি করতেছে, তারপরে তার বইয়ের ইংরেজি অনুবাদ একাধিকবার করাচ্ছে, আনন্দ পুরস্কার দিচ্ছে। আপনার যদি বিচারবোধ থাকে একটু চিন্তা করবেন। এই বিষয়ে সন্দেহ না যে আখতারুজ্জামান ইলিয়াস একজন ভালো লেখক, কিন্তু আখতারুজ্জামান মহৎ লেখক কিনা এটা নিয়ে আমি মনে করি বিচার করার প্রয়োজন আছে। যেমন আখতারুজ্জামান ইলিয়াসের খোয়াবনামা এবং চিলেকোঠার সেপাই ধরে, চিলেকোঠার সেপাই তো উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের প্রতিফলন, তার আগের আন্দোলন আছে। আমি ওইটা মনোযোগ দিয়ে পড়েছি, পত্রিকা প্রকাশের সময় পড়েছি, বই আকারেও পড়েছি। খোয়াবনামাটা পড়ার চেষ্টা করছি বহুদিন ধরেই, কিন্তু খোয়াবনামাটা হচ্ছে বঙ্কিমের আনন্দ মঠের মতো, মানে আনন্দ মঠের মতো অত ছোট নয়। বঙ্কিম আরেকটা উপন্যাস লিখেছিলেন রাজসিংহ নামে, এটা প্রথম সংস্করণে বেরিয়েছিল মাত্র তিরাশি পৃষ্ঠা। বঙ্কিমের মৃত্যুর আগের বছর আঠারোশো তিরানব্বইতে ওইটা বের হয়েছিল প্রায় পাঁচশো পৃষ্ঠা, চারশো আশি পৃষ্ঠার মতো বাড়িয়ে লিখেছিলেন তিনি। বঙ্কিমের ওই রাজসিংহের চতুর্থ সংস্করণের সাথে আখতারুজ্জামান ইলিয়াসের খোয়াবনামার তুলনা করা চলে। খোয়াবনামাটাকে তিনি টেনে টেনে প্রায় তিরাশি, চুরাশি, পঞ্চাশ, নব্বই অধ্যায় টেনে নিয়েছেন। আখতারুজ্জামান ইলিয়াসের মধ্যে যেটা নাই সেটা হচ্ছে হিউমার। বইতে কোথাও হিউমার পাওয়া যায় না, একঘেয়ে, ভয়ানক একঘেয়ে। আপনি তারপরেও যদি এখন অনেক বলে কাফকার লেখা তো একঘেয়ে হইতে পারে, সেটা আমি বলবো না, কিন্তু ইতিহাসের যে বিচার তিনি করেছেন, কেন আমি এই কথাটা বলি, আনন্দমঠে কি আছে? আনন্দমঠের ঘটনা হচ্ছে সতেরোশো বাহাত্তর সনের দুর্ভিক্ষ, উনসত্তর সত্তর সনের দুর্ভিক্ষ হলো, তখন ফকির সন্ন্যাসী বিদ্রোহ হয়েছিল। তখন বঙ্কিম ফকির বিদ্রোহকে একদিকে সরাইয়া শুধু ইতিহাসের দিক থেকে সন্ন্যাসী বিদ্রোহে রূপান্তরিত করেছেন। এবং সন্ন্যাসী বিদ্রোহের পরিণতিতে দেখা গেল তিনি মোহাম্মদ রেজা খান নামে যিনি নায়েবে আপনার নবাব ছিলেন, ডেপুটি নবাব, ইংরেজদের নিয়োজিত, তাকে সমস্ত দুর্ভিক্ষের জন্য দায়ী করলেন, ইংরেজকে দায়ী না করে। ইংরেজদের খাজনা আদায় কিন্তু বেড়ে গিয়েছিল, এটা আমরা ছিয়াত্তরের মন্বন্তর বলি, শুরুতেই আছে। কিন্তু শেষে উপন্যাসের শেষে গেল সত্যানন্দ কি বলিল ওই সন্তানদের, সত্যানন্দকে বলে কি চিকিৎসক যে মহাপুরুষ আসলো, অদৃশ্য মহাপুরুষ যে যুদ্ধে গাইড করলো, বলে এখন মাকে মুক্ত করেছো, এখন তোমরা বিরতি নিতে পারো। কলিকাতায় ইংরেজ এখনো প্রবল, মুসলমান রাজ্যকে আমরা পরাজিত করিয়াছি, আমাদের উদ্দেশ্য অর্জিত হইয়াছে, এখন দেশে ইংরেজ রাজত্ব করিবে। ইংরেজ হচ্ছে জ্ঞানের রাজা, এবং ইংরেজ আসছে বলেই একদিন আমরা মুসলমান শাসনের হাত থেকে অব্যাহতি পেয়েছি এবং ভবিষ্যতে আমাদের এই হিন্দু সাম্রাজ্য প্রতিষ্ঠিত হবে। এই হচ্ছে বঙ্কিমের প্রজেক্ট। আর সেখানে অন্যান্য অশ্লীল কথা যেগুলো আছে, মারো কাটো শালা জবনদের, এই সমস্ত কথা আমি বাদ দিচ্ছি। এইটা যে ঐতিহাসিক ভুলটা হলো, সিপাহী যুদ্ধের আগে ভারতের সবচেয়ে বড় বিদ্রোহ হচ্ছে এই সিপাহীদের পূর্বসূরি যারা, ফকির এবং সন্ন্যাসীরা। বঙ্কিম এটাকে একটা টুইস্ট করেছেন। লক্ষ্য করেন, এই একই ঘটনাটাকে কিন্তু শুরু করেছেন আখতারুজ্জামান ইলিয়াসও। তিনি তার মতো করে দেখেছেন, কিন্তু তিনি শেষ করেছেন উনিশশো সাতচল্লিশ সনের স্বাধীনতা সংগ্রাম দিয়ে। এইখানে হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াসের ব্লান্ডার। ব্লান্ডারটা কি? উনি মনে করছেন দেশ ভাগ করেছে মুসলিম লীগ, এটা ঐতিহাসিক সত্য নয়। অর্থাৎ সিপাহী ফকির সন্ন্যাসীদের যে যুদ্ধ, এটা ছিল ইংরেজ বিরোধী যুদ্ধ অথবা নৈরাজ্য বিরোধী যুদ্ধ, কিন্তু উনি দেখিয়েছেন এটা মুসলিম বিরোধী যুদ্ধ, এটা ঐতিহাসিক অসত্য। ঐতিহাসিক অসত্য হলেও তিনি তার ফলাফল কিন্তু তার পক্ষে গিয়েছে, কারণ ইংরেজ রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছে। বঙ্কিম এটা লিখেছেন কখন? মূল ঘটনার একশো বছর পরে। কার ভিত্তিতে লিখেছেন? Annals of Rural Bengal, Statistical Account of Bengal ইত্যাদি বইয়ের লেখক উইলিয়াম উইলসন হান্টারের বই অবলম্বন করে ওই বিবরণ দেখেই বঙ্কিম এটা লিখেছেন। কিন্তু সেখানে তার যে পিকুলিয়ার যে তার পক্ষপাতিত্ব, সেটা দিয়ে ভবিষ্যৎ বাংলাদেশ ধ্বংসের, মানে বাঙালি জাতি বলতে যেটা গড়ে উঠতে পারত সেটাকে তিনি ধ্বংস করেছেন। তিনি বাংলা বলতে মনে করছেন আর্য রাষ্ট্র বা হিন্দু রাষ্ট্র। বঙ্কিমের এই ঐতিহাসিক আমি বলবো পরিণতি উনিশশো সাতচল্লিশ সনের দেশভাগ। কিন্তু আখতারুজ্জামান ইলিয়াস উনিশশো সাতচল্লিশ দেশভাগকে দেখিয়েছেন এটা একমাত্র কৃতিত্ব মুসলিম লীগের। আখতারুজ্জামান ইলিয়াসের বাবা নিজেও একজন মুসলিম লীগের প্রেসিডেন্ট ছিলেন বগুড়া জেলায়। ইলিয়াস নামটা ওখান থেকে আসছে, তার বাবার নাম থেকে। কিন্তু তিনি সম্পূর্ণ ভুল ব্যাখ্যা দিয়েছেন। এখন আপনি বলছেন এই বিচার কি করে করবেন? ইতিহাস আর ফিকশন তো এক জিনিস নয়, কিন্তু ইতিহাসের মধ্যে ঐতিহাসিকতা থাকবে। আমি এই বলে শেষ করি। উনিশশো বিয়াল্লিশ সনে একটা উপন্যাস বেরিয়েছিল প্যারিসে, নাম হলো ল্যাট্রঞ্জে, আউটসাইডার। লেখকের নাম কি? আলবেয়ার ক্যামু। সেখানে তিনি দেখিয়েছিলেন আলজেরিয়ায় একজন, এটা তো ফরাসি উপনিবেশ তখন, একজন আরবকে হত্যা করার জন্য একজন ফরাসি নাগরিকের, ফরাসি সেটলারের নাম হচ্ছে ম্যাসো, ফাঁসি হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে ফ্রান্স ফানল লিখিয়েছেন আলজেরিয়াতে কোনোদিন কোনো ফরাসির মৃত্যুদণ্ড দূরের কথা, এক সপ্তাহের জেল হয় নাই কোনো আরবকে হত্যা করার জন্য। এখন আপনি কি ঐতিহাসিক সত্য হিসেবে নেবেন কিনা? এটা শুধু ফ্রান্স ফানো নয়, এডওয়ার্ড সাইদ, আরো বহু লোক এটা অনুমোদন করেছেন যে আলবেয়ার ক্যামুর এই উপন্যাস ঐতিহাসিক সত্য নয়। আমি সেই অর্থেই বলছি আখতারুজ্জামান ইলিয়াসের এই খোয়াবনামা উপন্যাস ঐতিহাসিক সত্যের ব্যত্যয়। এটা হলো এক নম্বর। আর লেখক হিসেবে আমার দৃষ্টিতে তিনি অত্যন্ত ক্লান্তিকর, এমনকি চিলেকোঠার সেপাইতে তার যে স্বচ্ছন্দতা ছিল সেটা এটাতে নাই। অথবা তার সবগুলো গল্পের বই আমি পড়েছি, দুধে ভাতে উৎপাত পর্যন্ত, পরেরটা না পড়লেও স্বপ্নের জাল, জাল স্বপ্ন, এগুলো মনে হচ্ছে বানিয়ে তোলা। কিন্তু তার প্রথম দিকের বই অন্য ঘরে অন্য স্বর, তাই না, দুধ ভাতে উৎপাত, খোয়ারি পড়েছি। এই জন্য বলছি যে আখতারুজ্জামান ইলিয়াসকে ব্যক্তিগতভাবে আমি যতই সম্মান করি না কেন মহৎ লেখক বলতে রাজি নই।